আমরা বাচ্চাদেরকে যারা প্লেয়ার আছে তাদেরকে বলতে চাই, তোমরা হতাশ হবে না, আমি যতদিন দায়িত্বে আছি তোমাদের হতাশ করার কারণ থাকবে না ইনশাল্লাহ। তোমাদের তোমাদের যা যা প্রয়োজন এবং গিয়ার্স গিয়ার্সের কথা বলা হচ্ছে, আমরা বলতে চাই এখানে যদি যারা ক্রিকেট নিয়ে ব্যস্ত আছে তারা যদি বলেন যে আমাদের এই প্লেয়ারটা খুব ভালো করবে, তাকে যদি ফ্যাসিলিটি দিতে হয়, তাকে বুট কিনতে হবে, একটা বুটের দাম ষোলো হাজার বিশ হাজার টাকা, একটা ব্যাটের দাম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদেরকে বলবেন যে এই ছেলেটাকে যদি আমরা সাপোর্ট দিই, এই মেয়েটাকে যদি আমরা সাপোর্ট দিই এভাবে, তাহলে তার আমরা সেটা দিব, আমাদের কোনো অসুবিধা নেই। কারণ আমরা চাচ্ছি তো প্লেয়ার প্রডিউস করতে আমাদের বাংলাদেশের জন্য, এবং সেটা এজ লেভেল থেকে। এবং মেয়েদের ক্ষেত্রে যেটা বলতে চাই, মেয়েদের স্কুলগুলোকে আপনারা তালিকাভুক্ত করবেন, প্রয়োজনে সেই মেয়ে স্কুল থেকে মেয়েরা কারা খেলতে চায় তাদেরকে লিস্ট করবেন, তাদের জন্য আলাদা প্র্যাকটিস ফ্যাসিলিটিস, আলাদা ক্রিকেট গিয়ার্স, তাদের জন্য তাদের নিজস্ব বুটস এবং তাদের মাঠ, তাদের ড্রেসিং রুম, তাদের জন্য ফুল প্র্যাকটিস থাকবে। এটা টপ প্রায়োরিটি একটা মিশন নিয়েছি আমরা, যেটা রূপবন্ধ ম্যাডাম নিজে দেখবেন। এবং তাদের জন্য স্পন্সর, তাদের কি আসবে, কি কি সমস্যা খুঁটিনাটি আমরা শুনতে চাই না যে ছেলেদের তো আমি দেখতেছি, কিন্তু মেয়েদের ইস্যুটা ডিফারেন্ট। তো সুতরাং রূপবন্ধ আমাকে বলেছেন
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
যে আপনি এগুলো খবর নিয়ে আসবেন, আমাকে জানাবেন, আমি মেয়েদের সাথে থাকবো। তো সুতরাং আশা হওয়ার হওয়ার কোনো কারণ নেই, আপনাদের কর্মকর্তারা যথেষ্ট আন্তরিক। ক্রিকেট লিগ যেন মাঠে করায় সেটা চাই, এবং সেই সাথে ক্রিকেট কোয়ালিফাইং রাউন্ড যেন অন্য মাঠে শুরু করতে পারেন। ডিএসদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এখানে অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় আছেন, ওনাকে আমি রিকোয়েস্ট করবো আপনারা এই অ্যাফিলিয়েটেড ক্লাবগুলোর থেকে আমাদেরকে বাঁচান। কারণ হচ্ছে এরাই খেলবে, এরা আবার খেলবে না, এদের ইচ্ছা মতো হবে না। অ্যাফিলিয়েটেড ক্লাব অবশ্যই থাকবে, তার অবনমন থাকবে, নতুন ক্লাব ঢুকবে এবং নতুন সংগঠন তৈরি হবে, ইন্ডাস্ট্রি ইনভেস্টমেন্ট ঢুকবে, নতুন প্লেয়ার এনকারেজ হবে, এলাকায় এলাকায় জোয়ার সৃষ্টি হবে। আর অভিনব করে কিছু বের করেন টুর্নামেন্ট, এখানে কাউন্সিলের কাপ হয়, লোকাল যে টুর্নামেন্টগুলি অ্যারেঞ্জ করা যায় সেগুলো করেন, সেগুলো করে আমাদেরকে জানান যে আমরা টুর্নামেন্ট করতে যাচ্ছি, আমরা এই এই প্রবলেম ফেস করছি, যেখানে দর্শক মাঠে আসে, দর্শক মাঠে না আসলে অন্তত আমাদের প্লেয়াররা যেন মাঠে আসে এবং তারা ম্যাচের মধ্যে থাকে। আমাদের আট মাসের প্ল্যান, আমরা চাই আমাদের ক্রিকেটাররা আট মাস বিজি থাকুক, বাকি চার মাস তাদের পড়াশোনা, ঘোরাঘুরি, তাদের ফ্যামিলি সব সহ ইনডোর ফ্যাসিলিটি রংপুর হয়ে যায় আপনাদের ইজি হবে।